আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking channel একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো রেসিপিটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এগুলো নিম ফুল। এই নিম ফুল ভাজা খেতে খুব সুন্দর লাগে। নিম ফুল অনেকেরই পছন্দ, এখন তো পাওয়াই যায় না ভালো, তাই নিম ফুল নিয়ে নিয়েছি আমি। নিম ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, কুচি কুচি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই নিম ফুল দিয়ে আলু পেঁয়াজ ভাজা হবে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটা ঝালকুচি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়া নেওয়া নাড়লেও হবে। তারপরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটা হালকা দু এক মিনিট নাড়তে নাড়তে যখন দেখবেন একটু নরম মতো হয়ে এসেছে, তখন ওই আলু কুচিগুলো দিয়ে দেবেন। নিমটা ফুলটা যেন দিয়ে দেবেন না, তাহলে তিতোই তিতো হয়ে যাবে, আপনারা খেতেই পারবেন না। তো এভাবে নিম ফুল আলু ভাজা করে দেখবেন, খেয়ে অত্যন্ত খুব টেস্টিও হবে এবং খেতেও ভালো লাগবে। তো আমার রেসিপিটি যদি পুরোটি পুরোটাই দেখে যেতে পারেন তাহলে আপনাদের বুঝতেও সুবিধা হবে এবং কেমন করে রান্না করতে হয় সেগুলোও সুবিধা হবে। তো আলু দেওয়ার পর এখানে আমি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। যখন এভাবে নাড়তে নাড়তে আলুটি যখন দেখবেন হালকা সিদ্ধ হয়ে গিয়েছে, তখন আমি নিম ফুলটা দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলুটা নেড়ে নেব। খুব নাড়াচাড়া করলে আবার আলু ভেঙে যাবে। আপনাদের ভাজা ভিডিওগুলো বলেই থাকি আমি যে খুব নাড়াচাড়া করলে আলু ভেঙে যাবে, তখন গুঁড়ো গুঁড়ো লাগবে। তো এভাবে নাড়তে নাড়তে আমার আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন এবারে ফুলগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুল গ্যাসে নেড়ে চেড়ে নেবেন, তাহলেই দেখবেন তিতোটা কম লাগছে। যদি লো আঁচে করতে থাকেন তাহলে তিতোটা অনেকটাই বেশি লাগবে। এভাবে নেড়ে নেড়ে দু চার মিনিট পরেই দেখবেন ফুলগুলো ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা, আমার আলু আর নিম ফুল ভাজা কত সুন্দর হয়ে গিয়েছে। এই রকমভাবে ভাজা করলে রেসিপিটি খুব ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।